কৌশিকী অমাবস্যার মাহাত্ম। কৌশিকী অমাবস্যা তিথি এত পুণ্যময় কেন? কি এই তিথির মাহাত্ম্য? হিন্দু শাস্ত্রে এই মঙ্গলময় তিথিতে কেনই বা হিন্দুরা মা কালী, তারা মা, শিবা মায়ের আরাধনা করেন? এই কৌশিকী অমাবস্যা তিথির মাহাত্ম্য বর্ণনা করব এবং এই তিথিতে মা কালীর আরাধনা করলে কি পুণ্য লাভ হয় তাও বলবো, শ্রবণ করুন। জগৎ জননী মহাদেবী দুর্গা মঙ্গলময়ী চন্ডী মহিষাসুরকে বধ করেছেন। স্বর্গ ও মর্তে আনন্দ ধারা প্রবাহিত, দেবতারা ভয়মুক্ত। দেবীর প্রশংসায় স্বর্গ মর্ত পাতাল আনন্দমগ্ন। দেবীর স্তুতিতে ও স্তবগানে আকাশ বাতাস মুখরিত। সকল দেবদেবী এমনই এক কৌশিকী অমাবস্যা তিথিতে গঙ্গার তীরে দেবী দুর্গা চণ্ডীর স্তবগান করছেন, স্তুতি বন্দনা করছেন। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায় নিয়তা প্রণতা স্মতম। রৌদ্রায় নমো নিত্যায় গৌর্যৈ ধাত্রৈ নমো নমঃ। জ্যোৎস্নায় চন্দ্ররূপিণ্যৈ সুখায় সততং নমঃ। কল্যাণৈ প্রণতাং বিদ্যৈ সিদ্ধৈ কুর্ম নমো নমঃ। নৈঋত্যৈ ভূভৃত্তাং লক্ষ্মৈ সর্বান্নৈ তে নমো নমঃ। দুর্গায় দুর্গপারায় সারায় সর্বকারিণ্যৈ খ্যাতিयै তথৈব কৃষ্ণায় ধূম্রায় সততং নমঃ। দেবীকে প্রণাম, মহাদেবী শিবাকে সর্বদা প্রণাম, প্রকৃতিকে প্রণাম এবং ভদ্রাকে প্রণাম। আমরা স্থির চিত্তে জগদম্বাকে প্রণাম করি, রৌদ্রাকে প্রণাম, নিত্যা গৌরী এবং জগদ্ধাত্রীকে বারংবার প্রণাম, জ্যোৎস্নাময়ী চন্দ্ররূপিণী এবং সুখস্বরূপা দেবীকে সতত প্রণাম। শরণাগতের কল্যাণকারিণী বৃদ্ধি এবং সিদ্ধিরূপা দেবীকে আমরা বারংবার প্রণাম করি। নৈরীতি রাজাদের লক্ষ্মী তথা সর্বাণী স্বরূপা জগদম্বা, আপনাকে প্রণাম। এইভাবে যখন দেবতারা স্তবাদিতে ব্যাপৃত ছিলেন, সেই সময় পার্বতী দেবী গঙ্গায় স্নান করবার পথে সেখানে এলেন। সেই অতি সুন্দর ভ্রু বিশিষ্টা ভগবতী দেবতাদের জিজ্ঞাসা করলেন, আপনারা এখানে কার স্তব করছেন? তখন উত্তর না পেয়ে তার দেহকোষ থেকে, দেবী দুর্গার দেহকোষ থেকে শিবা দেবী আবির্ভূতা হয়ে বললেন, শুম্ভ নামক অসুরের দ্বারা বিতাড়িত এবং যুদ্ধে শুম্ভাসুরের কাছে পরাজিত হয়ে এইসব দেবতারা একত্র মিলিত হয়ে এখানে আমারই স্তব করছেন। পার্বতী দেবীর দেহকোষ থেকে আবির্ভূতা হয়েছিলেন বলে তিনি সমস্ত জগতে কৌশিকী নামে অভিহিতা। কৌশিকীর আবির্ভাবের পর পার্বতী দেবীর গায়ের রং কালো হয়ে গেল। তারপর দেবী অম্বিকা হিমালয় অধিষ্ঠান করে কালিকা দেবী নামে খ্যাত হলেন। এবং স্তবাদিযুক্তানাং দেবানাং তত্র পার্বতী স্নানুম ধ্যায়য়ৌ জহ্নবা নৃপনন্দন সাপ্রবিদ্যান সুরান সুভুর্ভবদ্ভিস্ত্বয়তে কা শরীরকোষস্তস্য সমুদ্ভূতা প্রবিচ্ছিবা স্তোত্রং মমৈতৎ ক্রিয়াতে শুম্ভদৈত্যা নিরাকৃতৈ দেবৈ সমতে সমরে নিশুম্ভেন পরাজিতৈ শরীরকোষাদ্ পার্বত্যা নিঃসৃতাম্বিকা কৌশিকী কীর্তি সমস্তেষু ততো লোকেষু গীয়তে তস্যাং বিনির্গতায়ন্তু কৃষ্ণাভূত সাপি পার্বতী কালিকেতি সমাখ্যাতা হিমাচল কৃতাশ্রয়া। এইভাবে কৌশিকী অমাবস্যায় দেবী পার্বতীর শরীর কোষ থেকে দেবী কালী, শিবা, তারার জন্ম। তাই এই তিথিকে কালী মায়ের আরাধনাকালে মানুষের সর্বপাপ দূর হয়। এই তিথিতে কালী মায়ের পূজা আরাধনা করলে মহাপুণ্য সঞ্চয় হয়। স্যার, এই তিথিতেই দেবী কালীর জন্ম হওয়ায় এটি হিন্দুদের ক্ষেত্রে মহা পুণ্য দিন।